Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। সকাল সকাল স্নান টান করে একেবারে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে বেথুয়া, না মায়ের বাড়ি নয়, যাব হচ্ছে রোদ্দুরের পাপার একজন বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, গৃহপ্রবেশের পুজো রয়েছে, তো সেখানেই যাচ্ছি। আমি আর রোদ্দুর তো বেরিয়ে পড়েছি আর রোদ্দুরের পাপা আসছে, তো চলো টুকটুক করে আমরা যাই বেথুয়া। চলো। মাম্মামকে কি সুন্দর লাগছে। আজকে রিয়ার অবস্থা হয়েছে চললো ভোলা কাঁধে নিয়ে ঝোলা। রিয়ার কাছে কতগুলো ব্যাগ রয়েছে দেখো। আসলে কি বলতো, ব্যাগগুলো আমাদের বাড়িতেই ছিল, আর গতকালকে রিয়ার ছিল স্পোর্টস, তো সেই জন্য পলাশী কলেজেও খেলা করতে এসেছিল, খেলার জন্যই হ্যাঁ কালকে এসেছিল। তো রাতে আর বাড়ি যেতে পারেনি, শরীরটা খুব খারাপ করছিল, এখানেই ছিল, এখন আমাদের সাথে যাচ্ছে। আর রিয়া না ভালো খবর আছে, রিয়া একটাতে হয়েছে সেকেন্ড আর দুটোতে হয়েছে থার্ড। রিয়া বেশ দৌড়তে পারে, খেলাধুলায় বেশ ভালো রিয়া। তবে এবছর শরীরটা একটু বেশি খারাপ থাকার জন্য ফার্স্ট প্রাইজ আর পায়নি, তবে হ্যাঁ তিনটে ট্রফি পেয়েছে, সেগুলো নিয়েই এখন যাচ্ছে। ওই যে ব্যাগটার মধ্যে রয়েছে, তাছাড়াও অনেক জামা কাপড়, স্পোর্টসের জামা কাপড় টামা কাপড় সব রয়েছে। তো চলো রিয়া ওদিক দিয়ে বাড়ি চলে যাবে আর আমরা চলে যাব শিশির দাদের বাড়ি। আমরা তো বেথুয়াতে নেমে গেছি, তারপর এলাম একটা নার্সারিতে। রোদ্দুরের পাপা তার বন্ধুকে একটা গাছ গিফট করবে, তার জন্য একটা নার্সারিতে এসেছি, ফল গাছ নেব, কিন্তু কি গাছ নেব সেটা বর্মশাই জানি যে কি গাছ নেওয়া হবে। তো আজকে আমি ফার্স্ট টাইম এলাম কোনো নার্সারিতে। বর্মশাই তো রোজই কোনো না কোনো নার্সারিতে যাচ্ছে গাছপালা কিনতে, বাট আজকে আমি ফার্স্ট টাইম এলাম নার্সারিতে। আমরা একেবারে বেথুয়া ফরেস্টের পাশেরই একটা নার্সারিতে এসেছি। এই দেখো পিছনে যেটা দেখতে পাচ্ছ বড় বড় গাছপালা, এটাই বেথুয়ার ফরেস্ট। চলো আমরা কি গাছ নিই সেটা দেখি।
বাবা সাইড দিয়ে আয়, কোনো দেখাচ্ছে না।
বাবা টুপিটা খোলো মাম্মা। এই দেখো কাগজ ফুল দেখতে পেয়ে গেছি। এগুলো তো আমাদের চেনা ফুল, আমাদের বাড়িতে আছে। এই ফুলে এই কালারটা আছে। বাহ, এই গোলাপটা তো বেশ সুন্দর, কি ভালো গো দেখতে এই গোলাপটা। কতগুলো কালারের মিশ্রণ দেখো, কি সুন্দর আর কতটা বড়। এই দেখো, এটা আবার আরো টকটকে। আর হলুদ গোলাপ তো আমার সব থেকে একটা পছন্দের গোলাপ। এই দেখো কি ভালো, দেখো কালারগুলো। এই লোক কোথায় গেল? আমরা নেব হচ্ছে ফল গাছ।
জয় নিতাই জয় গৌর। বেথুয়াডহরি শ্রী শ্রী রাধা গোবিন্দ বিগ্রহ মন্দিরে 63তম বার্ষিক উৎসব আগামী 22শে মার্চ 5/2/2025 বুধবার হইতে শুরু হইবে।
এই নার্সারিটা বেশ।
এই উপলক্ষে আগামী 14ই ডিসেম্বর 2024
বাবা টুপিটা পরো, শোনা টুপিটা পরে নাও, হাওয়া দিচ্ছে, টুপিটা পরে নাও।
কেউ নেই তো দেখছি,
ওই যে গুগল পে দিয়ে চলে গেছে।
কেউ নেই।
কি কি গাছ নিলে?
হ্যাঁ, এটা তো গৃহপ্রবেশের ব্যাপার, তাই বাড়িতে গাছ লাগানো একটা বিশাল দরকার। তো সেই কারণে নিলাম একটা পাতি লেবুর ভালো ভ্যারাইটি, আর নিলাম হচ্ছে একটা আম গাছ। দুটো এলাকাতে হবে পাতি মতো। চলো।
আমাদের গাছপালা নেওয়া কমপ্লিট, আমরা টোটোতে উঠে পড়েছি। এবার যাবো টুকটুক করে শিশির দাদের বাড়ি। আমরা তো দুটো গাছ নিয়েছি, তার সাথে নিয়েছি একটা গণেশ মূর্তি। তো চলো এবার টুকটুক করে যাই। আমরা বেথুয়া রাধা গোবিন্দ মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আছি। বাড়ি তো চিনি না, ফোন করলাম, বললো মন্দিরের সামনে দাঁড়াতে, কেউ না কেউ এসে আমাদের নিয়ে যাবে। তো আমরা অপেক্ষা করছি এখন। আর এই মন্দিরের ভিতরে এখন আর ঢুকছি না, শিশির দাদের বাড়ি থেকে এসে তারপরে ঢুকবো, কেননা যে কোনো সময় কেউ না কেউ চলে আসবে, তখন আবার আমাদেরকে না দেখতে পেয়ে আবার ঘুরে যাবে। আমরা সে কখন এসে পৌঁছে গেছি, শুধু এই গলি আর ওই গলিই করছিলাম। তারপরে বাধ্য হয়ে ফোন করা হলো, একজন ভাই এসেছে, তো এখন আমরা টুকটুক করে যাচ্ছি। ওই মন্দিরের সামনে আবার ঘুরে গেছি, অনেকগুলো গলি তো বোঝা যাচ্ছে না ঠিকঠাক। এখন তো লোকজনের আসা যাওয়া চলতেই থাকবে। আর এই দেখো বাড়ির সামনেটা, এখনো ঘরের সব কাজ কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। এখন পুজো শুরু হলো নাকি? ও শেষের দিকে? যাক চিনতে পেলাম, হ্যাঁ। ওই যে দুষ্টু বলছে vlog করছে আন্টি। তো ফাইনালি আমরা এতক্ষণে পৌঁছলাম শিশিরদাদের বাড়ি। মামন্দি আর শিশিরদা পুজোয় বসেছে, গৃহপ্রবেশের পুজোটা এখনো পর্যন্ত চলছে, তো ভালো সময় কিন্তু এসছি আমরা। এই তো সব থেকে বড় মিষ্টি। মিষ্টু, বোনের নাম কি? আরোহী। বোন ভালো আছে? এই বাড়িতে আছে না দিদুন বাড়ি আছে?
এই বাড়িতে আছে।
ও, আচ্ছা আসবো। এ বাবা, এ মিহিকা, আমি vlog বানাচ্ছি। মিষ্টু কত বড় হয়ে গেল। ও মিহিকা, তোমাদের বাড়ি আসলাম, তুমি কথা বলছো না, এদিকে তাকাও, এই যে তাকাও, কি মিষ্টি লাগছে দেখি তোমায়, দেখি একদম পরীর মতো, হোয়াইট কালারের, তাই না? হোয়াইট কালারের ড্রেস পরেছে। তোমার নাম কি গো? নাম নেই? ও কি? হ্যাঁ, ইয়াংশি, বাহ। তুমি বুনুগুলোর সাথে খেলবে না, বন্ধুগুলোর সাথে? পুজো শেষ হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া শুরু হবে। আমরা বসে গেছি, ফার্স্ট ব্যাচ আমরা, তাই না বাবা? খিদে পেয়ে গেছে?
বেগুনগুলো কেমন লম্বা লম্বা।
খাবারের প্রথমেই প্রসাদ পড়ে গেছে, প্রসাদ খাচ্ছি এখন। সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, আর সাথে রয়েছে মিষ্টি। পোলাও তো দারুণ খেতে, মিষ্টি মিষ্টি। খিচুড়ি, এটা এক ধরনের খিচুড়ি, ঝুরঝুরে খিচুড়ি, জানো বাবা? হ্যাঁ, ঝুরঝুরে খিচুড়ি। পোলাওকে ঝুরঝুরে খিচুড়ি, আর কত বলতে হবে। আমার ছেলে খিচুড়ি যতটা ভালোবেসে খায়, পোলাও বা ফ্রাইড রাইস খায় না, সেই জন্য খিচুড়ি বলতে হচ্ছে। আর এটা শাহি পনির টাইপ, সাদা সাদা তো শাহি পনিরই হবে। দারুণ হয়েছে পোলাওটা। বেগুনি, বিগ সাইজের বেগুনি। রোদ্দুরের আর রোদ্দুরের বাবার ছোট। একদম অল্প দেবা, হ্যাঁ, এখানে সামান্য একদম, ব্যাস।
দাও বাচ্চাটাকে।
একটা আলু দাও। এই দেখো, এবার ভাত আর আলু দিয়ে আমরা খেয়ে নিই। হ্যাঁ বাবা, একবার আমি খাচ্ছি আর একবার রোদ্দুরকে খাওয়াচ্ছি। গরম গরম ভাত আর ডাল নাও বাবা, আর বেগুনি, প্রিয় খাবার। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি। আর এই মামন্দি, এই সেই মামন্দি, যার বাড়ির পুজোতে এসেছিলাম, বাড়িঘর খুব সুন্দর হয়েছে, আবারও আসবো। সব জিনিসপত্র দিয়ে সাজানো গোছানো হোক। আর মামন্দিকেও খুব সুন্দর লাগছে। আর আজকে মামন্দি ভীষণ ব্যস্ত, অবশ্য ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ টাজ করো, খুব ভালো হয়েছে সত্যি বলছি।
আবার এসো কিন্তু, আর মাঝে মাঝে আসবে কিন্তু।
হ্যাঁ, বেথুয়ায় আসলে অবশ্যই আসবো। আজকে চিনে গেলাম, এরপরে আর ভুলবো না, নাহলে আজকে আমরা পুরো ঘুরেছি গলিটা। নেমন্তন্ন বাড়ি ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো। এবার এসছি একটা স্টেশনারি শপে, নিজের জন্য টুকটাক জিনিস কেনার রয়েছে। হাতে অনেকটা সময় আছে, সেই জন্য আরো এলাম। রোদ্দুরের পাপাকে অনেক জোর জার করে তারপরে এলাম। বাবা একটা পছন্দ করে দাও তো। এইটাই নেবো, এটা তো মা ইউজ করে, আবার এটাই পছন্দ হলো তোমার? ঠিক আছে, আমার পাপা এটা পছন্দ করে দিয়েছে, চিরুনি, এটাই নিলাম।
ক টাকা দেবো?
15 টাকা।
এইমাত্রই ঘরে ঢুকলাম, সন্ধ্যা আর লাগতেই চললো। সময় এখন 4:45। এখন ভালো মতো ফ্রেশ হয়ে নেবো। আর আজকে ট্রেনে আসিনি, ট্রেন এই সময় ছিল না, সেহেতু বাসে এসেছি। আর বাসে আসলে না জার্নিটা যেন বেশি হয়ে যায়। রোদ্দুরকে ভালো মতো ফ্রেশ করে দিয়েছি, এখন নিজে একটু ভালো মতো ফ্রেশ হবো। তো সারাদিনের বেশ ঘোরাঘুরিটা বেশ ভালোই হলো। বাড়ি ফিরেছি তো বেশ অনেকক্ষণই হয়ে গেল। তো আসার পর থেকে বেশ অনেকগুলো কাজ করলাম, ভালো মতো ফ্রেশ হয়ে তারপরে সন্ধ্যা টন্ধা দেখিয়ে নিয়েছি। আর রোদ্দুরকেও দুধ বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। মনটা খুব চা চা করছে, মানে সন্ধ্যাবেলাকার চাটা যেন বাধ্যতামূলক হয়ে গেছে। আর ভীষণ দেখো উস্কো খুস্কো লাগছে শীতকালে, এরকমই একটা কাল ঘুরতে গেলে, তারপরে ঘুরে আসার পরে যখন বাড়ি ফিরবে না কেমন একটা প্রচণ্ড ড্রাই লাগে। এমনিতে তো শীতকাল ড্রাই ওয়েদার, তার উপরে আবার কোথাও ঘুরতে গেলে সেদিন যেন মুখ চোখ একেবারে শুকনো শুকনো হয়ে যায়। তো চা তো খাবো, কিন্তু চা তো বানানোই হয়নি, কেননা দুধ জাল দিতে দিতেই মানে দুধটা ভালো মতো ফুটেছে কি না ফুটেছে, ব্যাস গ্যাস গেল শেষ হয়ে। তো যাই হোক, বর্মশাইকে বললাম, ও সিলিন্ডারটা একটু পরে লাগিয়ে দেবে বললো, ওই জন্য চা খাওয়াটা এখন পড়ে রয়েছে, চা খাওয়াটা তার হলো না। আর আজকে বাড়ি ফেরার পথে বেশ কিছু জিনিস কিনে এনেছি, যে জিনিসগুলো কিনতেই হতো, শীতকাল এগুলো কিনতে লাগবেই। আর এই বছরে শীতকালে সেইভাবে করে খুব একটা জিনিসপত্র এখনও পর্যন্ত কেনা হয়নি, ওই আগের বছরগুলোই চলছিল, তো একেবারে শেষের পথে আমার লাগতোই, সেই জন্য সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। রাস্তাতেই দোকান পড়লো, ঢুকে কিনে নিয়েছি। এই কটা জিনিস নেওয়ার ছিল। এটা হচ্ছে সব থেকে প্রয়োজনীয় জিনিস, গোড়ালি পরিষ্কার করার একটা ব্রাশ। আর নিয়েছি অলিভ অয়েল। কেয়া সিটের এই বডি অয়েলটা এই বছর প্রথম ইউজ করব। তাছাড়া ওই যে অরেঞ্জ বডি অয়েলটা ওটা ইউজ করা হয়, তবে এটা নাকি খুব ভালো, সেই জন্য এটা নেওয়া হলো। এই যে বড়টাই নিয়ে নিয়েছি, এটা 200 ml এর, না 400 ml এর, 400 ml এর একটা বডি অয়েল। আর নিয়েছি হিমালয়ের লিপ বাম। আর নিয়েছি এই দেখো একটা বিগ সাইজের ভ্যাসলিন, এইগুলো হচ্ছে শীতের ওষুধ। আর তার সাথে নিয়েছি ডেনভারের একটা বডি স্প্রে, যেটা বরমশাইয়ের জন্য। এর গন্ধটা না দারুণ। এর অনেকগুলো শিশি ছিল, তবে আমার তার মধ্যে থেকে এই গন্ধটা বেশি ভালো লাগলো। আর নিয়েছি এরকম একটা মোটা দাঁড়ের চিরুনি, আর কালারটা রোদ্দুর আমাকে পছন্দ করে দিয়েছে, স্কাই কালারের। তো আমাদের শীতের শপিং, ছোট্টখাট্ট জিনিস।